আজকে সকাল থেকে, এটা গতকালকে সকাল থেকে ঘরের যত তোষক আছে সব কিছুই আমি ছাদে দিব, কেননা রোদে, এই রোদটা হচ্ছে অনেক ভালো রোদ। এই রোদে কাপড় চোপড় শুকাইলে যত ছার পোকা পিঁপড়া এগুলো থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো তোষকগুলো এখন হচ্ছে আমি ছাদে দিয়ে আসবো। এই তোষকগুলো ছাদে নিতে নিতে যে জীবনটা বের হয়ে গেছে। বড় ছেলে বাসায় ছিল না, নিজে ছোট ছেলেই নিয়ে দিয়ে আসছি। তো বাকিটা তো ইতিহাস। তো যাই হোক, এখানে ছোট ছেলে একটি কেক বানাইছে, সে তো প্রাউডের শেষ নাই। এই কেক সবাইকে ফোন দিয়ে দেখানো হয় যে আমি কেক বানাইছি, দেখো চকলেট লাভা কেক। তো বানাইছে, সুন্দরই হয়েছে। তো ছোট থেকে সব কিছু শেখাতে হয় বাচ্চাদের। যদিও রান্নাবান্নারও সব কিছু সময় হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি একটু গ্রামের পদ্ধতিতে ডিম রান্না করব, ঘরে কিছু যদিও নাই। তো এখানে হচ্ছে দুই দিনের ভিডিওটা অ্যাড করতেছি আপনাদের সাথে। তো এখন হচ্ছে ডিমগুলো আমি ভেঙে নিচ্ছি। ডিম ভেঙে নিচ্ছি কিসের জন্য, চলুন আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, ডিমগুলো ভেঙে নেওয়ার কারণ হচ্ছে আমি চুলায় অলরেডি সবজি বসাই দিছি। কি সবজি দিয়ে আমি ডিম রান্না করতেছি অবশ্যই সবাই বুঝে গেছেন হয়তোবা, যে সবাই কম বেশি এরকম ডিম রান্না খান আপনারা। তো সব ডিমগুলো এখানে আমি 5টা ডিম 6টা ডিম নেব, আরও একটা পরে দিয়েছি। এখন এখানে হচ্ছে আমি দেখেন মশলা তরকারি বসাই দিয়েছি আলু দিয়ে টমেটো দিয়ে। আজকে হচ্ছে ডিম দিয়ে হালকা পাতলা ঝোল করব। ঘরে খাবার কিছু নাই, এই জন্য এই খাবার পদ্ধতি, আর কিছুই না। বাজারে গেছি মাছ পাইনি, এটা হচ্ছে বড় কথা। তো ডিমগুলো এভাবে করে ভেঙে ভেঙে দিয়ে দিয়ে তরকারিটা আমি রান্না করব। তারপরে আমি তুলে নেব ধনিয়া পাতা জিরা ফাঁকি দিয়ে। তো এভাবে এভাবে করে হালকা হালকা করে আলতো আলতো করে ডিমগুলো আমি এভাবে করে কড়াইয়ের চারপাশে ছড়াই দিব। তো আপনারা একবার হলেও এরকম করে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন। আমি তো এভাবে রান্না করে খেয়ে খুবই ভালো লাগলো, খারাপ লাগলো না। তো ডিম রান্না যদিও তেমন একটা খাওয়া পড়ে না, তো হঠাৎ যখন কিছু না থাকে তখন ডিমের উপরে নির্ভরশীল হতে হয় আমাদের। তো রান্না শেষ, এখন হচ্ছে আমি তো দেখেন তরকারিটা কিন্তু এভাবে যে আস্তে আস্তে করে ডিম চুলার জালটা কমাই দিলে ডিমগুলো আস্তে আস্তে জমে আসে গরমে। তো ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। রান্নাটা এ পর্যন্ত ডান। তারপরে হচ্ছে এটা পরের দিন, যেহেতু রোজার আগের দিন আমি ভোররাতে ভাত খাবো আমরা সবাই, গরু মাংস রান্না করছি হাতে মাখিয়ে। তো এভাবে করে হাতে মাখিয়ে সবাই জানেন সবার রান্না আরও ভালো হয়। আমি সব কিছু ময় মশলা, আদা রসুন জিরে, তারপর হচ্ছে রসুন এলাচ দারচিনি মশলা সব যত যা আছে সব কিছুই আমি দিয়েছি, যা যা দরকার মাংসে মশলায়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। সবাই সবার ভালোবাসা কামনা করছি।
সবাই ভালো থাকবেন। আর আমাদের জন্য দোয়া রইল সবার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া রইল।
গাড়ি তো আমার নাই, কারণ আলামিন দিতে আছে, এটা চালাইতেছি 18।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখানে কিছু কলা দেখাইলো, খেজুর দেখাইলো, আর সেই কেকের ডো বানাচ্ছে এখন দেখেন।
হ্যাঁ, তোমারটা দিয়ে দিন দিও আমারে।
তো ভালো থাকবেন সবাই। তো রান্না বান্না ডান, গরুর গোস্ত রান্না করা শেষ।
আমি
তো এই তো রান্না করা শেষ হয়ে গেল।
আর।
এখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।